যখন একজনকে কোনো কিছু এক্সপ্লেন করতে গিয়ে চোখ দিয়ে পানি পড়ে, ওই কষ্টটার মতন পৃথিবীতে আর কোনো কষ্ট থাকে না আমার মনে হয়। কিছু কথা না বলেই শুধুমাত্র তার দিকে তাকিয়েই চোখ দিয়ে যখন পানি অঝরে ঝরে পড়বে, ওই অসহায় আর ওই কষ্টের মতন আর কোনো কষ্ট হয় না আমার মনে হয়। কারণ সে এতটাই ক্লান্ত এক্সপ্লেন করতে করতে যে তার মুখ দিয়ে বা তার মনে হয় না যে আর তার কোনো ভাষা ইউজ করলে সে ট্রাস্ট করাতে পারবে সে অপরজনকে, যার কথা ভেবে বা যার কথা শুনে তার যে তার চোখ দিয়ে পানি পড়তেছে। তাই কাউকে এতটাও ভুল বোঝা উচিত না। আর যখন দেখবেন যে এক্সপ্লেন করে এখন কিছু হচ্ছে না, তখন কান্নাটাও করা উচিত না, ওখান থেকে সরে আসা উচিত। হয়তো ইমোশনাল হয়ে মানুষ কান্নাটা করে দেয়। অঝরে চোখের পানি ঝরার থেকে ভালো ওখান থেকে কেটে পড়া। মানুষটি আপনাকে কখনোই বুঝবে না। আপনি যতই এক্সপ্লেন করেন তার কাছে কোনো না কোনো একটা কারণ থাকবেই আপনাকে রং প্রমাণিত করার জন্য, যে তুমি রং আমি রাইট। আর যে মানুষটা আপনাকে রং প্রমাণিত করার জন্য এমন অপশব্দের ব্যবহার করে যে শব্দের আঘাতে আপনার চোখ দিয়ে পানি পড়ে, I think তার সাথে কনভারসেশন করা, কথা বলা, তাকে এক্সপ্লেন করার মতন টাইম দেওয়াই উচিত না। সেও ভালো থাকুক, আপনিও ভালো থাকেন, কারণ আপনার কোনো কথাতেই সে কখনোই কনভিন্স হবে না, সে আপনার ভুলটাই দেখবে। তাই এক্সপ্লেন করা থেকে দূরে থাকুন, ভালো থাকুন।